প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজকে দুপুর দুইটায় তো রেজাল্ট দেবে, তোমরা কি রেডি আছো, প্রস্তুত আছো? একটু পরে তো রেজাল্ট দিবে, সবাই রেজাল্টের জন্য কি প্রস্তুত? শোনো, সবাই উদ্দেশ্যে একটা কথা বলি যে দেখা যায় কি আমরা যেভাবে পরীক্ষা দিয়েছি বা সবাই যেভাবে পরীক্ষা দিয়েছে রেজাল্ট কিন্তু সেভাবে আসবে। এখন দেখা যায় কি যে অনেকের ভাগ্য খারাপ, রেজাল্টটা একটু খারাপ হয়, এজন্য তারা কি করে আত্মহত্যার পথ বেছে নেয়। আসলে এটা কখনো উচিত না। একটি বছর হয়তো বা তোমার চলে যাবে, এজন্য তুমি কি জীবনটা শেষ করে দিবে? শেষ করে দিয়ে সেখানে কি তুমি শান্তি থাকতে পারবে? এখানে না হয় মানুষের কিছু লোককথার কারণে তুমি জীবনটা বিলিয়ে দিতেছো, আসলে কি তোমার কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? কারণ তুমি কবরে গিয়েও সেখানেও শান্তিতে থাকতে পারবে না। মহান আল্লাহ তাআলা এই যে যারা আত্মহত্যা করে তাদেরকে কখনো জান্নাত দিবে না। এজন্য কখনোই আত্মহত্যার পথ বেছে নেবে না। রেজাল্ট একটু খারাপ হতেই পারে, এজন্য মন খারাপ না করে আবার পরবর্তী সময়ের জন্য তুমি চেষ্টা করে যাও, সফলতা তোমার আসবেই। হুম, শেষ করো।